এলাকার মধ্যে পাচারকারীর মূল মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত কমলাসাগর মিয়াপাড়া এলাকার ফুল মিয়ার ছেলে সেলিম মিয়া। দীর্ঘদিন যাবৎ সেলিম মিয়া নিজ বাড়িতে রেখে ফেন্সিডিল, অ্যাসকপ, ইয়াবা ট্যাবলেট এবং শুকনো গাঁজা বিক্রি করে আসছে। তার বাড়ির মধ্যে যে কোনো মুহূর্তে হানা দিলে এগুলি উদ্ধার করা সম্ভব। দীর্ঘদিন যাবৎ মিয়াপাড়া 49 বাহিনী বিএসএফ তাকে ধাওয়া করে আসছিল, কিন্তু তার টিকির নাগাল পায়নি। অবশেষে কমলাসাগর 49 বাহিনী বিএসএফ সেলিম মিয়া যখন দেবীপুর 26 কার্ড এলাকা থেকে তার সাদা রঙের মারুতি বোঝাই করে শুকনো গাঁজা বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, এমন সময় বিএসএফ মিয়াপাড়া চা বাগান 1 নম্বর এলাকায় ওত পেতে বসে থাকে। পরবর্তী সময় গাঁজা সহ একটি মারুতি গাড়ি আটক করতে পারলেও পাচারকারীর মূল মাস্টারমাইন্ড সেলিম মিয়া সাদা রঙের মারুতি গাড়ির চাবি নিয়ে সেখান থেকে পালিয়ে যায় বিএসএফ কে চোখের ধুলো দিয়ে। সেই মারুতি গাড়ির নম্বর TR 02 G 0424। পরবর্তী সময় মিয়াপাড়া চা বাগান 1 নম্বর থেকে সেই মারুতি গাড়িটি বিএসএফ এর নিজের গাড়ি করে টেনে মধুপুর থানায় নিয়ে আসে রাত্রিবেলা। জানা যায়, সেই গাড়ি থেকে 18 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে বিএসএফ। এদিকে গত কয়েকদিন পূর্বেও তার সম্পর্কে এলাকায় অভিযোগ উঠেছিল, নিজ বাড়িতে রেখে ফেন্সিডিল এবং ইয়াবা ট্যাবলেট বিক্রি করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে যুবকরা আসক্ত হয়ে তারা বাড়িতে ভিড় জমাচ্ছে, যার ফলে দিনের পর দিন যুব সমাজ ধ্বংসের পথে ধাবিত হচ্ছে। তবে মিয়াপাড়া বিএসএফ 49 বাহিনীর দীর্ঘ প্রচেষ্টার পর তাকে গ্রেপ্তার করতে না পারলেও তার গাড়িটি আটক করতে সক্ষম হয়েছে। এদিকে তার সঙ্গ নিয়ে কিছু পাচারকারী সাফাই গাইছে, গাড়ির মধ্য থেকে নাকি শুকনো গাঁজা পাওয়া যায়নি। কিন্তু বিএসএফ স্পষ্ট বক্তব্য, তাদেরকে দেখে মিয়াপাড়া চা বাগান 1 নম্বর থেকে পাচারকারী সেলিম মিয়া গাড়ি থেকে লাফ দিয়ে পালিয়ে চাবি নিয়ে যায়। তবে বিএসএফ এর পক্ষ থেকে মধুপুর থানায় তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে মিয়াপাড়া এলাকার কিছু পাচারকারী তাকে সঙ্গ দিয়ে সাফাই গাইছে, তার পক্ষে সেই গাঁজাগুলি অন্যত্র থেকে এনে বিএসএফ নাকি তাকে ফাঁসিয়ে দিয়েছে। আসলে যারা তাকে সঙ্গ দিচ্ছে, সকলে তার সাথে যুক্ত রয়েছে, তবে তাদের বিরুদ্ধেও খবর প্রকাশিত হবে। এদিকে কমলাসাগর ক্যাম্পের বিএসএফ এর পক্ষ থেকে জানা যায়, বর্তমানে পাচারকারী সেলিম মিয়া বাড়ি থেকে পলাতক, তবে পুলিশ যে কোনো মুহূর্তে তাকে গ্রেফতার করতে মাঠে নেমেছে বলেই খবর। Bureau Report, News Tripura 24। মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।